এখন শুধুমাত্র একটাই কথা জিজ্ঞাসা করেছিলাম, তরিদি কেমন আছে আর কালকে কি ছুটি দেবে কিনা। আমি তো ভীষণ হ্যাপি। এক কলই বলছে আমার খুব কষ্ট লাগছিল, খুব। Hello friends, welcome my YouTube channel Pragya blog. Pragya ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে নেক্সট ডে মানে দ্বিতীয় দিন, আজকে আমার দ্বিতীয় দিন যাওয়ার কথা, সেটা হচ্ছে শিবারতী নার্সিংহোম, যেখানে তরিদি, সবার প্রিয় তরিদি ভর্তি রয়েছে। তো তরিদির baby হয়েছে, মেয়ে baby, তোমরা তো সবাই জানো। আর আমি কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওটাতেও তোমরা দেখেছো যে আমি তরিদির বাবার সঙ্গে, মায়ের সঙ্গে এবং তার হাজবেন্ড মানে দাদাভাইয়ের সঙ্গে আমি দেখা করেছি। তো ভীষণ ভীষণ আমি এক্সাইটেড ছিলাম কালকে। তো দ্বিতীয় দিন দাদা আমাকে বলেছিল যে তুমি বিকেলবেলা আসো, মানে সকালে এক টাইমে দেখা যাবে আর বিকেলে এক টাইমে দেখা যাবে, তো দুটো টাইম প্রতিদিন এক ঘন্টা করে। তো দাদাভাই বলছিল যে তুমি বিকেলের দিকে আসো, মানে পরের দিন আসো, আমি তোমার সাথে দেখা করিয়ে দেবো। তো আজকেও সেম কেস, আমি কিন্তু দাদাভাইয়ের নাম্বার বা কোনো কন্ট্যাক্টের কোনো রকম কিছু আমার কাছে নেই। আমিও সেম সেই চারটের সময় যেহেতু খোলে, আমি সাড়ে তিনটে নাগাদ যাবো, মানে এখন সাড়ে তিনটে বাজে, মানে তিনটে বাজে। তো আমি যাব, আবার দাঁড়িয়ে থাকবো দাদাভাইয়ের জন্য যদি আসে। তো তারা যদি আমাকে সুযোগ দেয় তাহলে দিদিভাইয়ের সাথে দেখা করতে পারবো। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো ভিডিও দিতে পারবো না যে দিদিভাই খুব, আমি যে যাচ্ছি সেটাই অনেক, এছাড়া আর কিছুই না। যায় আমি এত বড় মানে আমাদের একজন ইউটিউবার baby হয়েছে, সে মা হয়েছে, নিউ মাদার, তো তাকে আমি দেখতে পাবো, এটাই আমার কাছে অনেক। তো জানি না, আমি তো মনে মনে মানে আমি তো বলছি তোমাদের, কিন্তু আমি আসলে জানি না আমি দেখতে পাবো কিনা। তো বেশি বকবক করবো না, আমি এখন চলে যাবো, নাহলে কিন্তু অনেক বড্ড লেট হয়ে যাবে, তারপরে দাদাভাইরা ঢুকে যাবে, আমি কিচ্ছু দেখতে পাবো না। আর হ্যাঁ, তরিদির যে পুষ্কু আর মানে কুট্টু, কুট্টুর জন্য আমি কী কিনেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, কুট্টুর জন্য আমি এই টেডিটা নিয়েছি। আর এখানে একটা চিরকুট আছে লেখা, আর চিরকুটটা আমি তোমাদেরকে ইয়ে করবো না, মানে দেখাবো না, শুধু বলছি চিরকুট আছে। যদি দাদা ভাই, যদি দাদার ভালো লাগে যে না আমাদের একটা ছোট্ট বোন, ছোট্ট প্রজ্ঞা ব্লগ থেকে, এসছে, ছোটো চ্যানেল থেকে এসছে, আমাকে একটা Gift দিয়েছে। তো সেখানে একটা চিরকুটেও লেখা আছে অনেক কিছু। তো তাদের যদি ভালো লাগে তো তারা তাদের চ্যানেলে বলবে, আমার এখানে কিছু বলার নেই। তো এই গিফটটা আমার আমার পক্ষ থেকে মানে প্রজ্ঞা ব্লগ থেকে কুট্টুর জন্য, মানে তরিদির baby গার্ল মেয়ের জন্য এটা। তো কেমন হয়েছে তোমরা জানাবে। আমার যেরকম মানে এটাই ভালো লেগেছে। আর আমি ভেবেছিলাম যে ড্রেস দেবো, তো ভাবলাম কি বাচ্চা যেহেতু হাজার হাজার ড্রেস আসবে, এ দেবে সে দেবে, তো সেই কারণে হয়তো আমার ড্রেসটা হয়তো পরাবেই না। তো ভাবলাম এরকম একটা Gift দিই, ঝুলিয়ে রাখবে, পরে দেখে বলতে পারবে যে এই গিফটটা নার্সিংহোম থেকে পেয়েছি বা ব্লগ থেকে বা একটা আমাদের একটা সাবস্ক্রাইবার বোন এই গিফটটা দিয়েছে, তো ঝুলিয়ে রাখবে। দেখো ঝোলানোরও আছে কত সুন্দর, এরকমভাবে ঝুলিয়ে রাখবে। তো যদি দাদাভাই আমার চিরকুটটা পরে তো আমি সত্যি অনেক অনেক খুশি হব যে দাদাভাই পড়েছে। তো আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। আমার আমি ভীষণ এক্সাইটেড, জানি না আদৌ দেখা হবে কিনা, আমি দিতে পারবো কিনা। আমার এত শখ করার বলাটা, মানে শখ করে যে আমি বলছি, মানে আমি যে শখ করে বলছি এত কিছু আমি জানি না আদৌ পারবো কিনা দিতে। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি, টাটা। তোমরা সঙ্গে থেকো আর তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে? দেখো আমি আর পিউ এখন যাচ্ছি, এই যে গিফটের ব্যাগ। তো জানি না সত্যি দেখা হবে কিনা, অনেক কষ্ট লাগছে। তো যদি দেখা হয়ে যায় তো তোমরা দেখতেই পাবে। তো ফ্রেন্ডস, আমি দ্বিতীয় দিনের মতো শিবারতীর নার্সিংহোমে চলে এসেছি। এই দেখো ক্লিপ ঝুলছে। আমি পিউ তো চলে এসেছি, এখন দাদাদের কোনো খবর নেই। আমি সত্যি জানি না কি হবে, আমার দেখা হবে কিনা। ইস কি অন্ধকার লাগছে। তো জানি না সত্যি দেখা হবে কিনা। হ্যাঁ ভগবান যেন দেখা হয়ে যায়, লাস্ট প্লিজ একবার দেখা করিয়ে দাও, শুধু গিফটটা দিয়ে চলে যাবো। কতলা, পাঁচতলা না ছতলা জানি নার্সিংহোমটা, দেখো কত সুন্দর। হ্যাঁ, আর প্রতিটা স্টাফের ড্রেস দেখো, এই একটা স্টাফ স্টাফ নাকি কি জানি এরকম তো ড্রেস দেখি, বিছনার বেড কভারেরও কালার যেরকম, ওইখানে কালারও সেরকম। কখন আসবে হে ভগবান। এখন দেখো আমি এখন চারটে বেজে গেছে, পুরো ফাঁকা আর প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। কি জানি জানি না ঢুকে পড়েছি কিনা, আমাদের ঢুকতে দেবে না তো। আর হসপিটালটা দেখো আরো বড় করছে, হসপিটাল না নার্সিংহোম, নার্সিংহোমটা দেখো আরো ওই দেখো ওই দিকটাতে এখনো মার্বেল বা কালার টালার কিচ্ছু করা হয়নি। দেখো জুম করে দেখাচ্ছি, দেখো এই দিকটা আরো করে, বাবা কত বড় করছে রে। এই দেখো এই এতটা করছে, আর এখানে তো রয়েছে। ওরে বাবা রে বাবা, মোবাইল দেখা হতে গিয়ে আমি দেখা হয়ে গেলাম। আর এখানে পরিষেবা খুব ভালো, আমার মেয়েকে এখানে ডাক্তার দেখাতে আসি।
আর এই দেখো একটা পেশেন্টের পায়ে জানি কি হয়েছে, তো ওই পেশেন্টটার বাড়ির লোক গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আর দেখো নার্সিংহোমে যারা রয়েছে তারা কিন্তু হেল্প করছে, মানে হেল্পিং হ্যান্ড যারা রয়েছে। আর নার্সিংহোমটা দেখো এই দিক থেকে এই দিক থেকে ওই দেখো যতদূর চোখ যায়, কত বড় নার্সিংহোম। ওরে বাবা, আমি তো খেয়ালই করিনি, জাস্ট আসতাম ডাক্তার দেখিয়ে বেরিয়ে যেতাম। সর্বনাশ। আর এটা কিন্তু বাড়ি, এটা একটা বাড়ি, মানে যে নার্সিংহোম মালিক তার বাড়ি। আর ওই দেখো কত বড় নার্সিংহোম, সর্বনাশ।
তারপর ওই পাশে আছে আর না, ওই ওর পাশের আছে।
হ্যাঁ ওই পাশে তো দেখলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়াতে দাঁড়াতে কষ্ট হয়ে গেছে, এখন বসে আছি। মাস্কটা খোল তো, মাস্ক দেখে আমার গরম লাগবে, খোল। এখন বসে আছি একটা দোকানের সামনে বসে আছি, কখন আসবে জানি না। হে ভগবান, আমার কপালটা আজকে সত্যি খারাপ। আর ওই দেখো আর একটা পেশেন্ট এসছে, একটা দাদু, বৃদ্ধ দাদু অসুস্থ হয়ে গেছে, তো দাদুটাকে এখন ঢুকাবে। আর দেখো বৃদ্ধ দাদুটার একদম অসুস্থ হয়ে গেছে, তো এখন নার্সিংহোমে অ্যাডমিট করবে। তো এখানে যে স্টাফগুলো আছে তারা চলে এসছে, তো দাদুটাকে এখন ভিতরে প্রবেশ করাবে। সত্যি আজকে আমার খুব খারাপ লাগছে, দেখো কত কষ্ট করে এসেছি, তাও দেখা হলো না দিদির সাথে। তো শেষমেশ কিন্তু দেখা হলো না তরিদির সাথে। আমি অনেক আশা করে গিয়েছিলাম, তো সত্যি আমি পুরো দুই ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম যে দেখবো বা দাদাভাই বা ওদের ফ্যামিলি কারোর সাথে যদি দেখা হতো, তা অন্তত Gift টা যদি দিতে পারতাম বাচ্চাটাকে। তো কিছু কি বলবো, সত্যি আজকে মনটা খুব খারাপ লাগছে। দেখো ভ্যানে করে, এই যে ভ্যান, বাড়ি চলে যাচ্ছি। সত্যি আজকে মনটা ভীষণ খারাপ লাগছে। এরকম মানে আমি আজকে অত তাড়াতাড়িও গিয়েছি যে দেখা করব, কিন্তু আমার মনে হয় ওরা আরো আগে এসছে, এই জন্য ঢুকে গেছে। তারপরে ওখানে তোর যে বান্ধবী কি সুপ্রিয়া নাকি, তার মাও এসেছিল। তো সুপ্রিয়ার মা ফোনে, যেহেতু ওদের ফোন নাম্বার রয়েছে, তো ওরা ফোন করে ঢুকে গেছে। তো আমি ওকে ওনাকেও বলছিলাম যে কাকিমা একটু বলো তো আমাকে যেন নেয়, কিন্তু উনি উনি হয়তো ওনার মতন ঢুকে গেছে, আমাকে আর নেয়নি। তো আজকে সত্যি এই জন্য মনটা আরো খারাপ লাগছে, ভালো লাগছে। ফুচকার দোকানে মনে দুঃখে ফুচকার দোকানে, মনে দুঃখে ফুচকার দোকানে এসেছি। তো বন্ধুরা আমি কিন্তু এখন খুব হ্যাপি। এই সেই রাস্তা আমি এক্ষুনি কান্নাকাটি করতে করতে গেছিলাম। তো আবার দেখো কাঠ আনতে গিয়েছিলাম, কাঠ পেয়ে গেছি, স্বাস্থ্যসাথী কাঠ আনতে গিয়েছিলাম। তো এই দেখো আবার কাঠ। আর কি হয়েছে, রাখ মাইক শোনা যাচ্ছে না, পরে বলছি চল। তো ফ্রেন্ডস, ও কি যে আনন্দ লাগছে, আমি বিশ্বাস করো মানে এই আনন্দ আমি বলে বোঝাতে পারবো না যে আমার কি আনন্দ লাগছে। আমি এতক্ষণ কান্নাকাটি করছিলাম যে দেখা হয়নি দেখা হয়নি, আমি তো চলেই গেছি। তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য গিয়েছি, ওখান থেকে কার্ড এনেছি। তো লাস্ট টাইমে কি করলাম যে ফুচকার দোকানে দেখলাম আমরা ফুচকা খাচ্ছিলাম, তো ওই লোকটা দারুণ ফুচকা বানায়। আর ওই দিকটাতে আমাদের আরো রিলেটিভ রয়েছে। তো কি করলাম যে বিকেলবেলা চলো আর একটু হেঁটে আসি, যদি একটু দেখা হয়ে যায়। আমার ভিডিও করার দরকার নেই, আমি ভিডিও করব না, দরকার নেই, তবু যদি একটুখানি দেখা হয়ে যায় দাদাভাইয়ের সাথে, আমি জাস্ট গিফটটা পুষ্পসোনাকে দেবো। তো উনি ঝুলিয়ে রাখুক, আমি তাতেই শান্তি। মাঝে মাঝে ভিডিও কর, যখন দাদাভাইরা ভিডিও করবে তখন আমরা দেখতে পাবো, এতেই শান্তি। মানে সত্যি বিশ্বাস করো, দাদাভাই তো কিছুতেই গিফটটা নিতে চাইছিল না, একদম নিতে চাইছিল না। যখন আসছি তখন আমি না ঠিক চিনতে পারছি না, যেহেতু কালকে অন্য ড্রেসে দেখেছি দাদাভাইকে আর আজকে অন্য ড্রেসে, তো আমি ঠিক চিনতে পারছি না, তো ঠিক চিনতে পারিনি। তো পরে মনে হলো যে এটা দাদাভাইয়ের মতো কিছুটা লাগছে, তো তারপরে গিফটটা দিলাম। তো দাদাভাই তো কিছুতেই নেবে না, বলছে তোমরা ভালোবাসছো, আশীর্বাদ করছো, তাতেই অনেক অনেক হ্যাপি, এটার কোনো দরকার নেই। তো আমি বললাম আমরাও তো পিসিমাসি হই, তো সেই কারণে পুচকু সোনার জন্য ছোট্ট একটা Gift, দরকার হলে তুমি ঝুলিয়ে রেখো, তাতেই আমি শান্তি পাবো। মাঝে মাঝে তোমাদের ভিডিওতে দেখবো। আর পুচকু সোনাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানাচ্ছি পৃথিবীতে আসার জন্য, এত সুন্দরভাবে মায়ের কোলে এসেছো সেই জন্য। তো পুচকু সোনা তুমি সারা জীবন সুস্থ থেকো, ভালো থেকো, মা বাবার স্বপ্ন পূরণ করো। অনেক অনেক স্বাগত তোমাকে, আর অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে যে দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে, আমি কিন্তু তোমাদের কোনো ভিডিও দেবো না বা ছবি দেবো না, কারণ সবসময় ছবি ভিডিও না ভালো লাগে না, আর সব মানে সব মুহূর্তে তো ছবি ভিডিও করাও যায় না, এটাও দেখতে হয় মানুষকে। আর আমি ওখানে যে চিরকুটে লিখেছি, তো ওখানে আমার চ্যানেল ট্যানেল সব কিছুই দেওয়া রয়েছে। যদি দাদাভাইয়ের মনে যদি যদি দাদাভাই ভালো লাগে তো শেয়ার করবে বন্ধুদেরকে, তো না লাগলে কিছু করার নেই। তো এসে সেজন্য আমার আক্ষেপ নেই। তো ছোট পুচকুও যেমনি আর আমার প্রজ্ঞাও তেমনি একই রকম, মানে ছোট বাচ্চা বলেই সবাই বাচ্চাদের খুব ভালোবাসে। আর আমি শুধুমাত্র একটাই কথা জিজ্ঞাসা করেছিলাম, তরিদি কেমন আছে আর কালকে কি ছুটি দেবে কিনা। তো কালকে ছুটি দেবে কিনা এখনো বলা যাচ্ছে না। তো দাদাভাই বললো যে আজকে সন্ধ্যাবেলা ওরা লিখে দেবে কালকে ছুটি কিনা। আর যথাসম্ভব আমি ওখানে জানি মাত্র চার দিন ওখানে রাখে, শিবারতী নার্সিংহোমে মাত্র চার দিন রাখে। মানে প্রজ্ঞার যে বান্ধবী তন্নি, তোমরা প্রজ্ঞার ভিডিও তো অনেক দেখেছো, তো তন্নি ওই নার্সিংহোমে হয়েছে, আর আমি প্রজ্ঞা তো রাধারানীতে হয়েছে। মানে তোমরা বিশ্বাস করবে না আমার যে কি কষ্ট লাগছিল যে আমি এত মানে ভালোবাসা দিয়ে দেখো, টাকাটা কিন্তু ফ্যাক্ট নয়, বিশেষ হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে ভালোবাসা। তো একটা মানুষকে দেখো আমরা চিনি না, সেও আমাকে চেনে না, আমিও তাকে চিনি না, কিন্তু একটা মন থেকে যে ভালোবাসা হয়, এই ভালোবাসা কিন্তু আসলেও খাঁটি। তো এই খাঁটি ভালোবাসাটা আমি ভাবলাম একটা বাচ্চাকে আমি ভালোবেসে দেবো, কিন্তু সেটা আমি পারছি না। আমার বিশ্বাস করো, আমার মা কালী বলছে আমার খুব কষ্ট লাগছিল, খুব কান্না পাচ্ছিল যে আমি পুচকুসোনাকে দিতে পারবো না। তো মানে আমি বলতে পারছি না আমার সেই সেই সিচুয়েশানটা কী হলো, মানে এটা সত্যি বলার মতো নয়। আর এখন আমি তো ভীষণ হ্যাপি। এখন বিকেল সাড়ে পাঁচ মানে পৌনে ছটার মতো বাজতে যে আমি বাড়িতে চলে এসেছি, যে আমার ঘর। হ্যাঁ, তো আমি কি বলবো, মানে বিশ্বাস করো আমি খুব হ্যাপি। আমি ভিডিও করতে পারিনি যে দাদাভাইয়ের সাথে বা কিছু, সেই জন্য কিন্তু আমার কোনো আক্ষেপ নেই। আমি যে দাদাভাইকে গিফটটা দিয়েছি পুচকুসোনার জন্য, এটাই আমার মানে এটাই আমার বড়, আমার দরকার নেই। তো ভালো থেকো বাবু সোনা, সবসময় ভালো থেকো, বড় হও মায়ের মতো, মায়ের থেকেও অনেক বড় হও, অনেক নাম ডাক হোক তোমার, এটাই সবসময় আশীর্বাদ করি তোমাকে। আমরা তোমার পিপি পি মাসি যাই হই না কেন। তো আর আরেকটা যে কাকিমা গিয়েছিল তাকে জিজ্ঞাসা করছিলাম, তার সাথে রাস্তায় দেখা হয়েছে, তাকে জিজ্ঞাসা করেছি যে পুচকু কেমন হয়েছে দেখতে, বলছে খুব সুন্দর ফর্সা। আমার তো ভীষণ মানে ভীষণ ইয়ে লাগছিল যে মনে হয় যে একটু আদর করি, কিন্তু এখন করোনা সিচুয়েশানে আমাদের সত্যি ঢোকাটা ঠিক না। আর আমি ইচ্ছে করেও মানে ইয়ে করিনি যে না থাক, কি থেকে কি হয়ে যাবে, দরকার নেই, তো ছোট বাচ্চা, তো বড় হোক, যদি কখনো বগুলা যাই বা কিছু তখন যদি কপাল থাকে দেখা হয়ে যাবে। যেমনি আজকে হবে না হবে না দেখা হবে না, তাও ভাবছি কি যদি একবার একটু দাদাভাইয়ের সাথে দেখা হয়ে যায়। তো তরিদি এবং দাদাভাই তোমাদের দুজনকে বলছি, তোমরা সব সময় ভালো থাকবে, হ্যাপি থাকবে এবং পুচকুসোনাকে নিয়ে সব সময় হাসি খুশি থেকো, আর সবাইকে সাপোর্ট করো, আমরা সব সময় তোমাদের সাপোর্টে আছি, ঠিক আছে? তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।